নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor আপনাদের স্বাগত। আজ বানাবো আমি স্টমাকের কষা। নিয়ে নিয়েছি এখানে স্টমাক আছে তিনশো গ্রাম, ধুয়ে পরিষ্কার করে রেখেছি। দুটো পেঁয়াজ নিয়েছি, দুটো টমেটো নিয়েছি। প্রথমে আমি একটু ভিনেগার দিয়ে দেবো, এমনি ধোয়াই আছে পুরো, ভিনেগার দিয়ে ভালো করে ধোবো। আমার স্টমাকটা পরিষ্কার হয়ে গেছে, কত লাল লাল জল বেরিয়ে গেল। এবার আমি টমেটো আর পেঁয়াজটাকে কুচো কুচো করে কেটে নেব। কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। আন্দাজে বড় চামচের দু চামচ তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে তেজপাতা দেব। দিয়ে দিলাম দালচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ, দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। ভালো করে ব্রাউন করে লাল করব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আদা রসুন বাটা। আমি হাফ চামচ দিয়েছি আদা রসুন বাটা। দিয়ে দেবো গুঁড়ো মশলা, ধনে গুঁড়ো আছে, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, সব হাফ চামচেরই কম আছে। অল্প জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা কুচো কুচো করে কেটে রেখেছি। দিয়ে দিলাম কেটে রাখা টমেটো, দেবো স্বাদ মতো লবণ। মশলাটাকে এবার ভালো করে কষাবো। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম পরিষ্কার করে মেটেটা। গ্যাসের আঁচটা কম রেখে আমাকে ভালো করে কষাতে হবে। আমার রেসিপিটা রেডি হয়ে গেছে। দিয়ে দেবো এই সাইডে রেখেছিলাম টমেটোর ওটা, আর অল্প একটুখানি কড়াইশুঁটি। দু মিনিটের মতো নাড়াচাড়া করে নামিয়ে নেব। দেবো গরম মশলা, দিয়ে দেবো কেটে রাখা ধনে পাতা। অন্য একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। আমার স্টমাকের রেসিপিটা রেডি হয়ে গেছে বন্ধুরা। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে, রেসিপিটা ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।